আজকে আবার ফিরে আসছি একটা নতুন অসাধারণ রেসিপি। ময়দা আর চালের গুঁড়ো অল্প দিয়ে, বয়স্কদের অনেক সময় কি হয় তেল টেল ছাঁকা পরোটা খেতে নিষেধ থাকে, তাদের কথা ভেবে আজকে এই জিনিসটা আমি করছি। দেখুন, বাড়িতে ছিল অবশিষ্ট এতটা চালের গুঁড়া দিয়ে দিলাম। দু কাপ দেবো এখন ময়দা, ময়দা আমি দু কাপ ময়দা দিলাম, হাফ কাপ চালের গুঁড়া দিলাম। এবার আপনা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার দেখে নিন, এক চামচ লবণ দেব, সাদা তেল দেব, এটা ভালো করে মাখবো, পরিমাণ মতো জল দেবো। একবার এক কাপ জল দিলাম। এটা দেখে নেবো, ঠিক পাতলাও হবে না আর ঘনও হবে না। এটা এক কাপ হলো না, আর এক কাপ দিয়ে দেবো জল। এটা পরিমাণ মতো দেখে দেখে দিতে হয়। এক কাপ দিলাম, আর এক কাপ জল দিচ্ছি, দেখে নিন। কিন্তু ডাক্তার নিষেধ করেছে কাউকে হয়তো তেল বা এ খেতে নিষেধ করে, ছাঁকা পরোটা ছ্যাঁকা পরোটা সবই বারণ করে, কিন্তু এই রেসিপিটা বয়স্কদের জন্য অসাধারণ। মাংস দিয়েও খেতে পারেন, আলু ভাজা দিয়ে খেতে পারেন, ডিম দিয়ে ভাজা দিয়েও খেতে পারেন, হ্যাঁ, গরুর মাংস মুরগির মাংস সব দিয়ে আপনার যেটা যা আপনার ইচ্ছা সে দিয়েও খেতে পারেন। এছাড়াও ধরুন গরুর দুধ দিয়ে আপনি একটু তেজপাতা এলাচ দিয়ে ফুটিয়ে ওই গরুর দুধ একটু ভিজিয়ে খেয়ে নিতে পারেন, লাচ্চার মতোও খেতে পারেন। সেটা আপনাদের উপর নির্ভর করছে যে যেটা দিয়ে খুশি খাবেন, এটা কোনো সমস্যা নেই। এইভাবে আমি গুল গুলে নিচ্ছি, দেখে নিন। দেখুন গোলনাটা এইভাবে হবে, খুব পাতলাও নয় আর খুব মোটাও নয়। এইভাবে গোলনাটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা বাদে ফিরে এসেছি। দেখুন গোলনাটা এরকম হবে, খুব পাতলাও না খুব মোটাও না। আধ ঘন্টা ভিজিয়ে রাখলে জিনিসটা তাওয়া থেকে খাস খাস করে উঠে পড়বে। এবার দেখুন এরকম একটা ফর্মা নিয়েছি, এরকম একটা ফর্মা নিয়েছি, এই ফর্মাটাই আমরা দেব, দিয়ে পিঠেটা বানাবো, জালি পরোটা। দেখুন স্টার্ট করছি। খুব সুন্দর লাগবে, আপনারা যদি বাড়িতে করেন, মজাদার রেসিপি, খুব সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর হচ্ছে ফুলগুলো, ঠিক আছে? ফুলগুলো দেখুন কত সুন্দর হচ্ছে। এটা হয়ে গেছে, আমি উঠিয়ে নেবো। এটা খুব বেশি জালে হবে না, গ্যাসটা টিপ টিপ গ্যাসে আমি রেখেছি। দেখুন খুব সুন্দর হয়েছে, খুব সফট হয়েছে, আপনারা দেখুন নরম তুলতুলে একদম। এটা সবে গরম এ করেছি, একটু ঠান্ডা হলে অসাধারণ নরম হয়ে যাবে। সবে তাওয়া থেকে নামালুম, অসাধারণ হবে। আর যে কোনো জিনিসের সঙ্গে আপনারা খেতে পারবেন। আর আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। মজাদার একটা রেসিপি, অসাধারণ লাগবে, আপনারা করবেন বাড়িতে। আর গালে দিলেই মিলিয়ে যাবে, আপনি অনেক খেতে পারবেন, এক একজন অনেক খেতে পারে। হ্যাঁ, এটা কিছু মনেই হবে না, যতই খাবেন পেট হালকাই লাগবে। আল্লাহ হাফিজ।